দূরে কেন দাঁড়িয়ে আছো গো? আমার কাছে আসতে কি লজ্জা পাচ্ছ? রাতের আধারে বন্ধ ঘরের ভেতরে আমাদের মধ্যে যা হবে তা কেউই জানতে পারবে না। আমি তো তোমার উষ্ণ ভালোবাসা পাওয়ার জন্যই অপেক্ষা করছিলাম। কাছে এসো লক্ষ্মীটি, তোমার শক্ত হাতের নরম স্পর্শ পাওয়ার লোভ যে আর সামলাতে পারছি না গো।
সারাদিন কোথায় ছিলে আগে সেটার উত্তর দাও।
<laughs> সারাদিন আমাকে কাছে না পেয়ে বিরহের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ বুঝি? <laughs> তুমি কেন বুঝতে পারছো না গো? আমি তো রাতের রানী। রাতের রানীদের শুধুমাত্র রাতের বেলাই দেখা যায়, দিনের বেলা তো আমাকে কাছে পাওয়া সম্ভব না। তবে চিন্তা করো না, সারা রাত তোমাকে আদর সোহাগ করে সারাদিনের কষ্ট ভুলিয়ে দেব। কাছে এসো জান পাখি, খুব আদর করব তোমায়।
এক মাস হলো আমাদের বিয়ে হয়েছে। এই এক মাসের মধ্যে একদিনও দিনের বেলায় তোমাকে বাড়িতে দেখিনি। আমি এই রহস্যের উত্তর জানতে চাই।
<laughs> আমাকে দিয়ে তোমার এত কেন কৌতূহল? বিয়ের আগেই তো তোমাকে বলেছিলাম আমাকে নিয়ে এত দুশ্চিন্তা করো না। দুশ্চিন্তা করা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। কেন আমার রহস্য সমাধান করতে চাইছো? আমার রহস্যের পেছনে ছুটে কোনো লাভ হবে না। তার চেয়ে বরং আমার ভালোবাসা নিয়েই সন্তুষ্ট থাকো। কাছে এসো আমার প্রাণপ্রিয় স্বামী, আজ সারা রাত তোমাকে ভরপুর ভালোবাসা দেব।
যত দিন যাচ্ছে তোমাকে নিয়ে আমার মনে ততই সন্দেহ তৈরি হচ্ছে। তুমি কি চাও এভাবেই সন্দেহ করতে করতে একসময় আমি তোমার থেকে দূরে চলে যাই?
দূরে চলে যাওয়ার কথা বলো না গো লক্ষ্মীটি, তোমাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। কেন তুমি আমার ভালোবাসা বুঝতে পারো না? আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা কি তুমি জানো না? তোমাকে কাছে পাওয়ার জন্য আমি যে কি কি করেছি সেটা তুমি দেখোনি? দূরে দূরে থেকে কেন আমাকে কষ্ট দিচ্ছ গো? কাছে এসো আমার জান পাখি, আদর সোহাগ করে আমার মনটা ভরিয়ে দাও।
যেই পর্যন্ত তোমার রহস্যের সমাধান হবে না সেই পর্যন্ত আমাকে কাছে পাওয়ার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে।
কেন তুমি আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করছো গো? আমি তোমার বিয়ে করা বউ, তোমার আদর ভালোবাসা পাওয়ার অধিকার আছে আমার। তবুও কেন তুমি এখনো আমাকে দূরে সরিয়ে রেখেছো? কেন তুমি আমার অশান্ত হৃদয়টাকে তোমার আদর সোহাগ দিয়ে শান্ত করছো না? এভাবে আর কতদিন আমাকে অশান্ত করে রাখতে চাও?
যতদিন তুমি সবকিছু স্বীকার না করবে ততদিন।
কারণ স্বামী হিসেবে আমারও অধিকার আছে তোমার সম্পর্কে সব কিছু জানার। সারাদিন তুমি কোথায় থাকো সেটা আমি জানতে চাই।
তোমার মতো শক্ত পুরুষ মানুষ এ জীবনে আর একটাও দেখিনি আমি। আমার মতো এত সুন্দরী একটা মেয়ে তোমাকে নিজের কাছে রাখছে, তবুও তোমার মনটা একটুও গলছে না। বিয়ের পরে বাসর রাত করার সুযোগ হয়নি এখনো। এটাকে কি আমার দুর্ভাগ্য বলবো নাকি তোমার অবহেলা বলবো সেটাই বুঝতে পারছি না। দয়া করে আমাকে একটাবার সুযোগ দাও, একবার বিছানায় এসো, স্বামীকে সেবা যত্ন করার একটু সুযোগ দাও।
আগে যা বলেছি এখনও সেটাই বলবো। দিনের বেলা কোথায় থাকো সেটা যেই পর্যন্ত না বলবে আমাকে কাছে পাবে না।
আজকেও আমার স্বামীকে কাছে পাওয়া হলো না, আজকেও চলে গেল অন্য রুমে। বিয়ের পরে এক মাস পার হয়ে গেছে, কিন্তু এখনো স্বামীর সাথে এক বিছানায় ঘুমানোর সুযোগ হয়নি। স্বামীর ভালোবাসা পাওয়ার অপেক্ষা যেন শেষই হচ্ছে না। আমিও হাল ছাড়বো না, ওকে আমার কাছে আসতেই হবে। এমনিতেই আকাশ আমাকে সন্দেহ করছে, এর মধ্যে আবার স্বর্ণার সাথে দেখা করতে জঙ্গলে আসতে হয়। এভাবে যদি চলতে থাকে তাহলে আকাশকে কখনোই আমার সাথে এক বিছানায় রাত কাটানোর জন্য রাজি করাতে পারবো না। আর আকাশের সাথে আমার মেলামেশা শুরু না হলে আমার কাজটাও শেষ হবে না। কি যে করব কিছুই বুঝতে পারছি না। প্রতি সপ্তাহে যদি জঙ্গলে এসে আমাকে হাজিরা দিতে হয় তাহলে আমার জামাই আকাশের সাথে আমার এক বিছানায় রাত কাটানোর স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। আকাশের সন্দেহ দিনের পর দিন বেড়েই চলেছে, আর আজকে তো সরাসরি বলেই দিয়েছে দিনের বেলা আমি কোথায় থাকি সেটা যদি ওকে না বলি তাহলে ও আমাকে স্ত্রীর মর্যাদা দিবে না, আমার সাথে মেলামেশা করা শুরুই করবে না।
এসব কথা আমাকে বলে কী লাভ হবে রূপা আপু? তোমার যা বলার তুমি বাবাকে গিয়ে বলো। আমি তো তোমাকে প্রতি সপ্তাহে জঙ্গলে এসে হাজিরা দিতে বলিনি। বাবা বলেছে প্রতি সপ্তাহে একবার হলেও তোমাকে জঙ্গলে আসতেই হবে। আর তোমাকে জঙ্গলে নিয়ে আসার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আমি শুধুমাত্র আমার দায়িত্ব পালন করছি।
তুই একটু বাবাকে বোঝা, এভাবে যদি চলতে থাকে তাহলে আমি কখনো আকাশের মন জয় করতে পারবো না। আকাশ অনেক শক্ত প্রকৃতির পুরুষ মানুষ। বিয়ের আগেও অনেকবার চেষ্টা করেছিলাম ওর সাথে মেলামেশা করার, কিন্তু ও আমার সাথে ঘনিষ্ঠ হবে দূরের কথা, আমাকে তো পাত্তাই দিল না। তারপর আকাশের সাথে এক বিছানায় রাত কাটানোর জন্য ওকে বিয়ে করেছি, কিন্তু বিয়ের পরেও আকাশ আমার সাথে এক বিছানায় রাত কাটাতে রাজি হচ্ছে না। ও আমাকে অনেক সন্দেহ করে, যদিও সন্দেহ করাটাই স্বাভাবিক, কারণ আমি তো দিনের বেলায়ও সামনে যেতে পারি না।
আমরা তো মানুষ না, দিনের আলো আমরা সহ্য করতে পারি না, তাই দিনের বেলা আমরা অদৃশ্য হয়ে থাকি।
আকাশ যদি এই কারণে তোকে সন্দেহ করে থাকে, তাহলে আকাশের এই সন্দেহ কখনো দূর হবে না, কারণ আমরা কখনোই দিনের আলোতে দৃশ্যমান হতে পারবো না।
এই রহস্যটাই আমার জামাই জানতে চায়, কেন আমাকে দিনের বেলা খুঁজে পাওয়া যায় না। এটার উত্তর সে জানতে চায়, কিন্তু আমি তো তাকে এই উত্তর দিতে পারবো না। আর সেও এই উত্তর না পেলে আমার সাথে এক বিছানায় রাত কাটাবে না।
আকাশকে এত গুরুত্ব কেন দিচ্ছ সেটাই বুঝতে পারছি না। আর আকাশকে বিয়ে করার কি দরকার ছিল? তুমি কেন মানুষের মতো আকাশের মন জয় করার চেষ্টা করছো? আকাশ যদি রাজি না হয় তাহলে নিজের শক্তি ব্যবহার করো, নিজের শক্তি দিয়ে জোর করে আকাশের সাথে মেলামেশা শুরু করো, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
তুই অবশ্য ঠিকই বলেছিস, আমার শক্তি ব্যবহার করে আকাশকে আমার সাথে মেলামেশা করার জন্য বাধ্য করা যায়, কিন্তু আমি এটা করতে চাই না। করতে চাই না বললে ভুল হবে। আসলে আমি আকাশের মন জয় করে ওর ভালোবাসা পেতে চাই। আমার অনেক ইচ্ছা মানুষের ভালোবাসা পাওয়ার। এই জীবনে তো জোর করে অনেক পুরুষ মানুষের সাথে মেলামেশা করেছি, এবার ইচ্ছা করছে একজন পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা পাওয়ার।
আপু, তুমি কিন্তু মানুষের মতো কথা বলছো, দয়া করে এই কাজটা করো না। আর তুমি হয়তো জানো না, বাবা তোমাকে এই জন্যই প্রতি সপ্তাহে একবার জঙ্গলে আসতে বলেছে, কারণ তুমি মানুষের সাথে থাকতে থাকতে একেবারে মানুষের মতো হয়ে যাচ্ছ। তুমি যে আসলে কোনো মানুষ না, এটা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্যই বাবা তোমাকে প্রতি সপ্তাহে একবার হলেও জঙ্গলে আসতে বলেছে।
আমি তো জানি আমি যে মানুষ না, এটা আমাকে মনে করিয়ে দেওয়ার কি আছে? আর বাবাকে বলিস এখন থেকে প্রতি সপ্তাহে আমি জঙ্গলে আসতে পারবো না। জঙ্গলে আসলেই আমার বুকের ভেতরটা কেমন যেন করে, এমন মনে হয় যেন জঙ্গলে আসলে কেউ আমার ভেতর থেকে আমাকে বের করে দিতে চায়। জঙ্গলে আসলে মনে হয় আমি যেন আমি নাই। যাই হোক, সকালে সূর্য ওঠার আগেই আমাকে আকাশের সামনে যেতে হবে। এখন আমি যাচ্ছি।
রূপা আপু কেমন যেন হয়ে গেছে, আগের চেয়ে অনেক পাল্টে গেছে। বাবা ঠিকই বলেছিল, রূপা আপু এখন আর আগের মতো নেই।
বাড়িতে এসে দেখি আমার স্বামী আকাশ আমার জন্য অপেক্ষা করছে। আজকে তো পুরো ধরা পড়ে গেছি। এখন আকাশকে কি বলবো? ও যদি জিজ্ঞেস করে কোথায় গিয়েছিলাম, তাহলে ওকে কি উত্তর দিব?